হ্যালো।
ও, কও।
আজকে সারাদিনে তো তোমারে মিললই না।
জানি, টায়ার্ড হয়ে গেছি এখন। ঘুমাইতাম।
আসলে কিতা কইতাম তোমারে, আজকে একটা তোমার লাগি একটা গুড নিউজ আছে।
কিতা?
কিলা কইতাম?
কিতা good news?
You will be father. মানে তুমি বাচ্চার বাপ হয়ে গেছো।
এটা আমার বাচ্চা।
ওই গেছে, দেখতায় নি?
কয়? আমি ফাদার? আমরা তো এখন প্ল্যান নাই কিতা এখন।
তোমার বাচ্চা হইছে আর তোমার প্ল্যান নাই, কিতা মাতরায়? গাঞ্জা খাইছো নি? ওভারডোজ হইছে?
5 মাস হইল, বাচ্চা কেমন হইব? আচ্ছা, দেখি।
হই গেছে তোমার বাচ্চা।
দেখি।
অত সহজে নি বাচ্চার মুখ দেখাই লিতাম? বাচ্চার মুখ দেখতে হলে সালামি দিতে হয়, এটাও জানো না। কেমন বাপ তুমি?
আমার মনে হয় পাগল হয়ে গেছে আমার বাপ। আমার ডাক্তার তো দেখা গিয়া।
আমি সালামি না দিলে বাচ্চা, মানে তোমার কিতা বাচ্চার প্রতি মান, তুমি কেমন বাপ? তুমি বাপ নামের একটা কলঙ্ক।
আমার কাছে লাগে তোর মাথা ঠিক না।
মানে তুমি চাও না তোমার বাচ্চার মুখ দেখতে?
আচ্ছা, আগে দেখি। কিতা?
মানে তুমি সালামি ছাড়া তোমার বাচ্চার মুখ দেখে লিতায়?
ধরো বেটা, আগে দেখি কিতা, কিতা দেখাইতে চাই রে, দেখি।
আল্লাহ রে বা, তোমার বাচ্চারে দেখাইতাম, তুমি সালামি না দিলে কিলা দেখাইমু?
আচ্ছা দেখা, নিজের বাচ্চারে দেখা দিও, সালামি কিতা মারা। এখন লাগে যে বিয়া করে ফুয়ার বউ আনছি, সালামি দিত, গাদা গুনারের। দেখি।
আস্তে কষ্ট পাইবো। ছোট মোটো, ছোট মোটো বাচ্চা।
আমি তো কইছি আসারও বাচ্চা মনে হয়েছে।
মানে এটা তোমার কাছে ফেক লাগে।
সে পাগল হয়ে গেছে।
ফেক।
পাগল হয়ে গেছে তুমি।
তোমার মানে কোনো মায়া মহব্বত নাই বাচ্চার প্রতি, এক ফুটা দরদ নাই।
ওটা তুই কালকে আস্তা দিন ওটারে বানাইছো। ও একদিন দেখছি তুই খালি গুতুর গুতুর করে।
বানাইছি।
এ ভাই, তুই কিতা রে বউ, কিতা বউ, তুই কিতা?
দেখছো চুল কত লম্বা?
হ্যাঁ।
আমার বাচ্চার চুল আরো লম্বা থাকবো।
যেমন কইসলে আমি তো পুরা শক্ট হয়ে গেছি, আমি তো মাহলে গেছি।
আর তুমি সালামি দাও, তোমার বাচ্চারে দেখি দিছো, আর সালামি দাও।
হ্যাঁ, ডুপ্লিকেট কিতা দেখা যায় বিনা ফাল্গুনার। হ্যাঁ, বাই।